আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের এই সংবর্ধনা সভায় আলগাপুর সোসিয়াল রিফর্ম ক্লাব সংবর্ধনার সভার সম্মানিত মুখ্য অতিথি রিদওয়ান শাকিল মজুমদার সাহাব, আমাদের বিডিও, বাঁশকান্দি উন্নয়ন খণ্ড, বিশেষ অতিথি সাদিক মোহাম্মদ লস্কর, আমার বন্ধু, এলাকার ময়মুরব্বিয়ান যুবক, আপনারা আমাদেরকে সংবর্ধনা যে সভা দেখছেন, সেই সভা সম্পর্কে সামান্য কথা বলবো আমি। প্রথম কথা হচ্ছে, আপনারা যে এত উদ্যোগী হয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন, আবার সংবর্ধনা দিচ্ছেন, এর জন্য বিশেষ করে সর্বপ্রথমে আমি আলগাপুর সোসিয়াল রিফর্ম ক্লাবের কে ধন্যবাদ, আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এরপরে আমার হাফিজ সাহেবে সামান্য কথা বলছেন, যে কথাটা হচ্ছে বহুত গুরুত্বপূর্ণ কথা, উনার সঙ্গে আমি সহমত। এবং আমার প্রেসিডেন্টে এই রিফর্ম ক্লাবের উনি যে সমস্ত কথা বলছেন, বিশেষ করে ওই রোড, ওই আলগাপুর রোড, যেটা যে আমরা স্যার এখন আইছি, ওই রোডটা একদম অচল অবস্থা, তাই যতটুকু সাহায্য করা লাগে আমার পক্ষ থেকে করব, এবং আমি বলবো আমার জেলা পরিষদ করবেন, আমি আশা রাখি, এবং আমার ভাইও করবে। 2 নম্বর কথা হচ্ছে, আপনি বলছেন যে ওই যে ওইখান থেকে একটা পেডি ফিল্ড আছে এখানে, আস্তা নন্দপুর গ্রামের মানুষ যায়, আলগাপুর গ্রামের মানুষ এই পেডি ফিল্ডে যায় কাজের জন্য। ওই রাস্তাটা স্যার বলছে, ওই রাস্তাও আমরা যতটুকু করা লাগে আপনাদের সাহায্য সহযোগিতা আমরা চাই এবং আমরা করব ইনশাল্লাহ। আগামী 5 বছরের ভিতরে এটা সমাধান ওইভাবে, ওইটা আমি কথা দিলাম। আর 3 নম্বর কইছেন আপনি, ওই যে ওইটা রাস্তা কি, ওই যে পুতুল বাজার ফেরিঘাট যে রাস্তা, পুতুল বাজার ফেরিঘাট রাস্তাটা হইলো সর্বজনসাধারণের রাস্তা, এটা সবাই। তাই আইডব্লিউডি আমরা কইমু এবং আমার বিডিও স্যার উপস্থিত আছেন, আমার মামুজিও আছেন উপস্থিত, ভাইও আছে উপস্থিত, সবে মিলিয়া যেভাবে করতে হয়, যেখানে যাওয়া লাগে আমরা যাইমু, গিয়া এটাও আমরা সমাধান করে দিব। এবং এছাড়াও যতটুকু টুকটাক কাজ আছে, যাহা কর্তব্য আমরা আয়ত্তের অধীনে থাকবো, ইনশাল্লাহ পুরা করবার চেষ্টা করবো, আপনারা দোয়া করবা। এই সংক্ষিপ্ত কথা রেখে আমি আমার বক্তব্য ওখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।